গর্জিয়াস একটা ড্রেস, এগুলো পার্টি ড্রেসের মতো অনেকটা, পুরো হোল বডিতে কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
একদম চকচক ফক প্রিন্ট এবং ফুলগুলো ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ একবারে ফুটে আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এগুলোই মূলত, বোরিংয়ের কাজ করা এগুলো।
আচ্ছা,
এটা হলো গলা আর ওটা হলো প্যানেল। এখানে এখানে বোরিংয়ের কাজ করা আছে, খুব সুন্দর বোরিংয়ের কাজ করা আছে, সাইড নিচে কাটওয়ার্ক করা আছে। যারা একটু কম রেঞ্জে লোন চাচ্ছেন তাদের জন্য এগুলো পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
একদম সুন্দর তো,
একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
এটা একদম ফ্রি সাইজ।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন, বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে আটটা কালার, তো সুন্দর একটা কালেকশন।
জি, হাফ শেডের মধ্যে থাকবে, সাইডে ক্যাটালগ করা থাকবে, পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আড়াই গজ সালোয়ার চান, পাঁচ হাত ওড়না চান, একটু ফ্রি সাইজ বডি চান, পিওর কটনের মধ্যে চান, তাদের জন্য বোম্বে কালামকারী খুবই আদর্শ একটা প্রোডাক্ট।
জি
এগুলো কিন্তু প্রতিটা চারটা করে কালার থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিওর কটনের মধ্যে ফ্রি সাইজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না। জি, প্রচুর পরিমাণ নতুন মালের স্টক আছে আলহামদুলিল্লাহ। আগের থেকে কোয়ালিটিও মানসম্মত হয়েছে, অনেক ভালো ভালো আইটেমের মাল আসছে। ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন স্ট্যান্ডার্ড কালারগুলো খুব সুন্দর,
বোরিংয়ের কাজগুলো খুব স্পষ্ট থাকবে এবং এগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এবং এগুলো ডিজিটাল প্রিন্টেড, পুরোটাই ডিজিটাল প্রিন্টেড।
চকচকা ফকফক একদম।
হ্যাঁ, অনেক বড় সাইজ থাকবে এবং ফ্রি সাইজ, এবং এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। যারা একটু কটনের মধ্যে ভালো মানে থ্রি piece চান, জয়পুরি মামা কটন, একটু ফ্রি সাইজ বডি হবে, সাইডে পাইর করা থাকবে।
এই দেখেন, এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন, সহজ হবে। আড়ং বুটিক্স, গলা এবং বডি এবং প্যানেলে গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে এবং এটা থেকে একটা ডিজাইন ইউনিক। তো বুটিক্সের মধ্যে যারা একটু ভালো চান,
গলাতে শুরু করে একদম প্যান্টের মধ্যে সুন্দর কাজ করা থাকবে।
অনলাইন ব্লক খুব সুন্দর, একটু ব্যতিক্রম।
এই দেখেন, বিশাল সাইজ
হ্যাঁ, এগুলো একেবারে ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান, যত স্বাস্থ্যবান মানুষ হোক এগুলো পরতে পারবে ইনশাল্লাহ। চিপ রেটের মধ্যে যারা একটু এমব্রয়ডারি কাজ করা চান তাদের জন্য খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
ক্যাটালগ সাথে।
আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, এটা আরেকটু সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা ফুল একদম গলাতে শুরু করে ফুল বডিতে কাজ, তাই না?
হ্যাঁ, এগুলো পরে খুব আরাম, কোয়ালিটিও ভালো। আড়াই গজ সালোয়ার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, কাজ থাকবে হালকা সিম্পল কাজ বডিতে এবং প্যানেলে। এই যে দেখেন, হ্যাঁ, ডলারের কাজ করা থাকবে এবং এগুলোর স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
গলাটা ডলারের কাজ থাকবে, প্যান্টের
এছাড়া আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে কালামকারীর অনেক ডিজাইন আছে, কারচুপি আছে, এখানে নতুন এই যে মুখার্জি আসছে, রাঙ্গুলি আসছে, বোম্বে কালামকারীর প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে বোম্বে কালামকারী আছে, মুখার্জি আছে, রাঙ্গুলি আছে, এই যে জমজম সুইস লোন আছে, বিবেক সিকোয়েন্স আছে। এছাড়া বাটিকেরও আমাদের বেশ কিছু কালেকশন আছে, যেহেতু গরমের আরাম, বাটিকের প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই পোর্শনটা যা আছে সবই বাটিক, এগুলো অনেক ধরনের বাটিকের কালেকশন আছে।
সব বাটিকে।
জি, ওইখানে
আচ্ছা আচ্ছা, তার মানে একটা ব্যবসা শুরু করার জন্য যত কালেকশন লাগে সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
সব ধরনের কালেকশন মোটামুটি আছে, সব কালেকশন তো এক দোকানে থাকে না, মোটামুটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট কালেকশন আছে আলহামদুলিল্লাহ, দেশীয় ভালো মানের যেগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমি কয় টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবো বা সর্বনিম্ন কয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো?
এই হলো সর্বনিম্ন বলতে কি, কেউ যদি চায় এক সেট মাল নিয়ে, এক সেট মাল নিয়ে ব্যবসা করতে পারবে। যেমন এই একটা three piece, এটার একই ধরনের three piece চারটা চার কালার, মানে ডিজাইন একটা কালার।
জি,
কেউ চাইলে যদি এক সেট মাল নেয় তাহলে সে ব্যবসা করতে পারবে, সেটা সুবিধা হবে। চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ন্যূনতম। এবং যদি কয়েকটা আইটেম মিলে না তাহলে ব্যবসা দেখা যায় সুন্দর হয়, সুন্দরভাবে করা যায়। এক আইটেম দিয়ে তো আর ব্যবসা হয় না, মোটামুটি সাত আট হাজার টাকা দশ হাজার টাকা হলে খুব ভালোভাবে ব্যবসা করা যায় ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আমি তো এত দূরে যাইতে পারবো না, আমি কি অনলাইনে নিতে পারবো কিনা?
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আপনি যেই প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন। জি,
তো ভাই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
যারা সরাসরি আসতে চান আমাদের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়। আজকে দেখাবো তিনশো তিরিশ টাকার আড়ং তাঁত দিয়ে, কম রেঞ্জ থেকে শুরু করতেছি। এই যে এটা তিনশো তিরিশ টাকার একটা প্রোডাক্ট, যারা একটু স্বল্প মূল্যে কিছু কিনতে চান থ্রি piece মানসম্মত তাদের জন্য। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, বডিও ফ্রি সাইজ হবে, ওড়নাটা পাঁচ হাত হবে, আর দুই পাশে টার্সেল হবে।
আচ্ছা,
রেট থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা। প্রতিটার পাঁচটা করে কালার আছে, এগুলোর প্রতিটার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল।
পাঁচটা করে কালার আছে,
এখান থেকে বেছে যে কেউ পাঁচটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখাচ্ছি হলো চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স।
চারশো বিশ টাকা নিয়ে দেখ।
যারা একটু, এটা টিসি কটন কাপড়ের উপরে হবে, আর একটু কাজ থাকবে, হালকা সিম্পল কাজ বডিতে এবং প্যানেলে। সালোয়ারটা মোটামুটি ফ্রি সাইজ থাকবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো বড় থাকবে।
আচ্ছা,
এই যে ফ্রি সাইজ ওড়না পানায় অনেক বড় থাকবে, ঠিক আছে?
এই যে অন্যটা, ওনা কিন্তু টাসা থাকবে।
ফ্রি সাইজ, দুই পাশে টার্সেল থাকবে।
আচ্ছা,
রেট থাকছে মাত্র চারশো বিশ টাকা। এগুলোর অনেকগুলো কালার থাকে, দশটা কালার থাকবে, বেছে পাঁচটা কালার নিতে পারবে ইনশাল্লাহ।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমি সময় স্বল্পতার কারণে অল্প অল্প করে দেখাচ্ছি, সব আইটেমগুলোই দেখাবো ইনশাল্লাহ।
বেশ, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আর আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন।
চারশো আশি টাকার গুল আহমেদ লোন, চারশো আশি টাকা। যারা একটু কম রেঞ্জে লোন চাচ্ছেন তাদের জন্য। এগুলো পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন একদম।
জি জি, এগুলো জমজমের ডিজাইন কপি করা হয়েছে। রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। এগুলো প্রতিটা চারটা করে কালার হয়, চারটা করে সেট হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি, আর একটু ডিজাইন দেখাচ্ছি।
আর্টের কালেকশন যদি দেখে আপনাদেরকে,
এগুলো প্রতিটাই জমজমের ডিজাইন কপি করা হয়েছে, ঠিক আছে?
সুন্দর তো,
একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
এটা একদম ফ্রি সাইজ।
জি, এগুলো জমজমের সিল দেওয়া আছে। অনেকে জমজম মনে করেন যে কম দামে জমজম পাওয়া যায়, কিন্তু আসলে আসলে কম দামে জমজম আর এই দামি জমজম একরকম হয় না আসলে।
জি,
এই আর কি, এটা কোয়ালিটিতে তারতম্য হয়।
কোয়ালিটি উপর কিন্তু প্রাইসটা, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এগুলো গুল আহমেদ লোন, রেট থাকছে মাত্র চারশো আশি টাকা এবং খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস, বোম্বে কালামকারী।
এই যে ওড়নাটা চারশো আশি টাকা।
যারা আড়াই গজ সালোয়ার চান, পাঁচ হাত ওড়না চান, একটু ফ্রি সাইজ বডি চান, পিওর কটনের মধ্যে চান, তাদের জন্য বোম্বে কালামকারী খুবই আদর্শ একটা প্রোডাক্ট।
জি,
রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায়, তো আমাদের যেটা কোয়ালিটি সেটা রেট পাঁচশো তিরিশ টাকা মূল্যের।
পাঁচশো তিরিশ টাকা,
এগুলো তো ফ্রি সাইজ হবে, বডি ফ্রি সাইজ এবং সালোয়ারও ফ্রি সাইজ, নামাজি ওড়না, বড় সাইজের সালোয়ার, একেবারে ফ্রি সাইজ প্রতিটা।
নামাজ ওড়না একদম। সালোয়ার এই যে আড়াই গজ থাকবে।
হ্যাঁ, সালোয়ারের কাপড় থাকবে ফ্রি, হ্যাঁ ফ্রি সাইজ থাকবে একেবারে।
আটের ডিজাইন দেখছে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন,
মানে ইউনিক ডিজাইন একদম, দেখছেন?
জি একেবারে ইউনিক ডিজাইন, রেট থাকছে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। এই যে সালোয়ারটা, যদি এটা ওড়নাটা একটু দেখাই ভিউয়ার্সদের, নামাজি ওড়না থাকবে,
ওড়নাগুলো বড় হবে, বেশ বড়, ঠিক আছে, বড় সাইজের ওড়না থাকবে, নামাজি ওড়না, এবং একেবারে নতুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
কিন্তু আমার সাথে ম্যাচিং করা একদম।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রতিটা চারটা করে কালার থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জি, সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখছেন,
এই যে, হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন। তো সালোয়ারগুলো কিন্তু আড়াই গজ করেই থাকবে, বড় সাইজের ফ্রি সাইজ সালোয়ার।
যে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না একদম, নামাজি ওড়না।
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড় থাকবে। প্রতিটার এগুলো চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার আছে।
জি জি, প্রতিটা চারটা করে কালার আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা যেটা দেখাচ্ছি হাতে সেটা হলো বোম্বে কালামকারি, রেট থাকছে পাঁচশো ত্রিশ টাকা, পিওর কটনের মধ্যে, ফ্রি সাইজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
সালোয়ার হবে ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ।
সালোয়ার আড়াই গজ থাকবে,
হ্যাঁ, ওড়নাগুলো পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না, ঠিক আছে।
নামাজি ওড়না থাকবে, দেখছেন সুন্দর, আমার সাথে ম্যাচিং করা।
এগুলো প্রতিটার এই যে এরকম চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
ধরেন এই যে একটা ডিজাইন দেখাইলে এরকম চারটা করে কালার থাকে, এরকম সেট সেট করে নিতে হয়, চার কালার থেকে চারটা, এইভাবে বান্ডেল হয় সেট।
আচ্ছা,
এবং যারা খুচরা নেবেন যারা হ্যাঁ পাইকারি সিস্টেম, যারা পাইকারি নেবেন শুধু তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
পাইকারি সিস্টেম হয়েছে এটা। রাইট। তারপর যদি একটা কালেকশন দেখায়
কারচুপি কটন পাঁচশো বিশ টাকা মূল্যের একটা three piece, এটা পুরোপুরি ভয়েল বডির উপরে কাজ করা, পিওর কটন।
পাঁচশো বিশ টাকার মধ্যে
এই যে দেখেন, হ্যাঁ ডলারে কাজ করা থাকবে এবং এগুলোর স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
গলাটা ডলারের কাজ থাকবে, প্যান্টের। আচ্ছা আচ্ছা
আর স্যালোয়ারটাও একেবারে পিওর কটনের হবে, ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা পাবেন।
জি।
আর ওড়নাগুলো বেশ বড় হবে, নামাজি ওড়না, এবং পুরোটাই সুতি, এগুলো সুতি, দুই পাশে টার্সেল হবে।
এই যে ওনারা দেখাচ্ছে আপনাদেরকে বড় একদম।
এগুলো দশটা কালার হয়, দশটা কালার থেকে পাঁচটা কালার বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন, বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে আটটা কালার সুন্দর,
যে হাতার কাপড় যথারীতি এক্সট্রা থাকবে প্রতিটায়, ফোর পিস থাকবে।
মানে এগুলো ফোর পিস।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা বেশ বড় থাকবে, পিওর কটনের বডি হবে এগুলো, এগুলো কটনের বডি হবে।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আপনার ওড়না, নামাজি ওড়না একদম, আর ওড়না কিন্তু টার্সেল করা থাকবে।
এই যে এরকম দশটা করে কালার হয়, বেছে পাঁচটা কালার নিতে পারবেন এখান থেকে, এরকম দশটা করে কালার হবে প্রতিটাই।
এই যে আচ্ছা আচ্ছা, এই দশটা থেকে যে কোনো পাঁচটা কালার নিতে পারবে।
জি, যে কোনো পাঁচটা কালার বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
তারপরে যেটা দেখাবো, যারা জয়পুরি মামা কটন, ক্যাটালগ থাকবে প্রতিটায় জয়পুরি মামা কটন। যারা একটু সুতির মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটি চান
ক্যাটালগ সহকারে থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে আপনাদের।
সুবিধা হবে। হ্যাঁ, যারা একটু কটনের মধ্যে ভালো মানে three piece চান, জয়পুরি মামা কটন, একটু ফ্রি সাইজ বডি হবে, সাইডে পাইর করা থাকবে, সুন্দর পাইর থাকবে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা।
আর সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে।
এই পাইপটা পাকা রাইগস সালোয়ার।
বাজারে দুই রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, একটা আছে সোয়া দুই গজ সালোয়ার দিয়ে, সেটা আবার একটু রেঞ্জ কম হয়, তবে এটার মান যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এবং ওড়নাগুলো কিন্তু পানায় বড়, একেবারে পিওর পাঁচ হাত থাকবে।
বিশাল বড় সাইজের ওড়না দেখছেন,
জি জি, রেট থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
জি, একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোরও প্রত্যেকটার চারটা করে কালার হয়।
ওকে, এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন, সহজ হবে ইনশাল্লাহ।
রাইট,
এই যে এটারও ক্যাটালগ আছে, খুব সুন্দর।
সুন্দর। এটা ক্যাটালগ সহকারে থাকবে।
সালোয়ারটা এই যে ফ্রি সাইজ, আর ওড়নাটা এই যে বেশ বড় হবে, এই যে এরকম ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না, বড় ওড়না হবে।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না,
ধরেন এই ডিজাইনটা যে দেখালাম, এই ডিজাইনটার এই যে এরকম চারটা করে কালার থাকবে, এই যে এরকম চারটা করে কালার থাকবে, এভাবে সেট ধরে নিতে হবে ইনশাআল্লাহ, সেট ধরে নিতে হবে।
নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখাচ্ছি হলো আরং বুটিক্স।
আরং বুটিক্স।
আরং বুটিক্স যারা একটু কম রেঞ্জে একটু মোটামুটি ভালো মানের বুটিক্স three piece চান তাদের জন্য রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আরং বুটিক্স, গলা এবং বডি এবং প্যানেলে গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতা একসাথে অ্যাটাচ করা থাকবে বুটিক্স স্টাইলে,
এটা একদম রেডিমেড বানানো, শুধু সেলাই করলে হয়ে যাবে।
রেডিমেড, শুধু সাইড স্টিচ করলেই পড়তে পারবে ইনশাআল্লাহ। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, এই যে পাঁচ হাত হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা। এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম বড় সাইজের।
জি ঠিক আছে, এগুলো ছয়টা করে কালার হয়, ছয়টা করে বান্ডেল হয়, ছয়টা করে নিতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি ডিজাইন দেখাচ্ছি আরো। এই এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ও এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। গলাতে
তো বুটিক্সের মধ্যে যারা একটু ভালো চান,
গলাতে শুরু করে একদম প্যানেলটার মধ্যে সুন্দর কাজ করা থাকবে, আলাদা প্যানেল দেওয়া আছে।
খুব সুন্দর কাজ করা থাকবে এবং ওড়নাগুলো এগুলো বড় থাকবে। হ্যাঁ, ওড়নাগুলো বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের ওড়না,
রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়টা করে কালার হয়, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
পাঁচশো পঞ্চাশ পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হুম, একটা ব্যতিক্রম ধর্মী আইটেম, অনলাইন ব্লক, খুব সুন্দর, একটু ব্যতিক্রম।
এই দেখেন,
স্ক্রিন প্রিন্ট করা, স্ল্যাব বডির উপরে হবে। স্ক্রিন প্রিন্টের টোটাল গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আর স্যালোয়ারটাও খুব সুন্দর থাকবে, বড় থাকবে, আর ওড়নাটায় সিকুয়েন্সের কাজ থাকবে, দুই পাশে টার্সেল থাকবে।
এই যে অন্যটা
অনলাইন ব্লক বলে, রেট একেবারে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনি বেছে চারটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিতরে সিকোয়েন্স কাজ আছে এবং কাজটা করে দেওয়া আছে।
অনেকগুলো কালার থাকবে এগুলোর মধ্যে।
এই দেখেন আটটা ডিজাইন দেখছি,
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
আর এগুলো একদম বড় সাইজ, দেখছেন বিশাল সাইজ।
হ্যাঁ, এগুলো একেবারে ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান, যত স্বাস্থ্যবান মানুষ হোক এগুলো পরতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাগুলো বেশ বড় হবে।
এই যে ওড়নাটা নামার জন্য ওড়না।
রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে চারটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভিডিওর এই পর্যায়ে যেটা আছে সেটা দেখাবো হলো সাদা বাহার।
সাদা বাহার ক্যাটালগ সাথে।
ক্যাটালগ থাকবে। চিপ রেটের মধ্যে যারা একটু এমব্রয়ডারি কাজ করাচ্ছেন তাদের জন্য খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। গলায় এবং বডিতে স্ক্রিন প্রিন্ট থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে এবং কারচুপি কাজ করা থাকবে একই সাথে, ঠিক আছে।
আচ্ছা
হাতায় অ্যাটাচ করা থাকবে, খুব সুন্দর বডি এসি কটনের হবে এবং ওড়নাটা অর্গানজার হবে। স্ক্রিন প্রিন্টের এগুলো গ্যারান্টি আছে ইনশাল্লাহ, স্ক্রিন প্রিন্ট নিয়ে কোনো সমস্যা নেই।
এই দেখেন
ওড়নাগুলো অর্গানজার হবে। রেট থাকছে মাত্র,
এবং ওড়নার ভিতরে কিন্তু কাজ আছে, ঠিক আছে, এই যে কাজ
হ্যাঁ পুরোটাই কাজ থাকবে, জরি কাজ করা থাকবে, খুবই সুন্দর।
কাজ থাকবে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রতিটা পাঁচটা করে কালার হয়। আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ এটা আরেকটু সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা ফুল একদম গলা থেকে শুরু করে ফুল বডিতে কাজ।
টোটালি কাজ, হ্যাঁ খুবই সুন্দর, খুবই ইউনিক।
অনুষ্ঠান।
যারা অনেক বিভিন্ন অনুষ্ঠানের জন্য এগুলো চাইলে আপনারা একই কালারে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, যে যেটা সুবিধা হয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা কিন্তু অর্গানজার হবে এবং খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা ড্রেস।
বড় ওড়না, নামাজ ওড়না।
এই যে এরকম পাঁচটা করে কালার হবে, সাদা হবে, সাদার মধ্যে এরকম কালার ভেরিয়েশন হবে, এক একটার এক এক কালারের হবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে হয় সেট বাই সেট, পাঁচটা কালারের সেট হয়, সেট ধরেই নিতে হবে। অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে খুব ভালো মানের কিছু একটু চান তাদের জন্য এই যে রাঙ্গুলি প্রিমিয়াম কটন, অনেক, হ্যাঁ অনেক বড় সাইজ থাকবে এবং ফ্রি সাইজ, এবং এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
এই এটা সবচেয়ে বড় সাইজটা একদম। আচ্ছা আচ্ছা
খুব সুন্দর এবং ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ থাকবে এবং সেলোয়ারগুলো আড়াই গজ থাকবে, বড় সাইজের সেলোয়ার থাকবে। আর ওড়নাগুলো বেশ বড় পানার হবে।
আচ্ছা,
রাঙ্গুলির মেন বৈশিষ্ট্যটাই হয় ওড়নাতে, বিশাল সাইজের ওড়না থাকবে, আড়াই হাত পানার ওড়না, বড় ওড়না থাকবে।
ওয়া বিশাল সাইজের ওড়না দেখছেন,
রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিশাল সাইজ, সাতশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন থাকবে, অনেক ডিজাইনগুলো থেকে বেছে আপনারা মাত্র চারটা ডিজাইন নিতে পারবেন।
এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, দেশীয় ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন কালারগুলো খুব সুন্দর,
আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং এগুলো ডিজিটাল প্রিন্টেড, পুরোটাই ডিজিটাল প্রিন্টেড হবে আর খুব সুন্দর সিল করা থাকবে এবং দেখতেও খুব সুন্দর হবে, অসাধারণ ডিজাইন।
চকচকা ফকফকা প্রিন্ট একদম চমৎকার। সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, দেখছেন,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টেড, পুরোপুরি পাঁচা থাকবে, পাক্কা পাঁচা তো না এগুলো, পাক্কা নামাজি ওড়না এগুলোই মূলত।
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র, রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো জমজম সুইস লোন।
জমজম সুইস লোন
হ্যাঁ এটা বি গ্রেডের জমজম সুইস লোন, আটশো টাকা রেঞ্জের।
আটশো টাকা রেঞ্জে।
জি আটশো টাকা রেঞ্জের।
এগুলো তো গরমে চরম আরাম পড়তে, তাই না?
এগুলো তো হ্যাঁ হ্যাঁ এগুলো পরে খুব আরাম, কোয়ালিটিও ভালো। দেখা যায় অনেকে জমজমের সিল খুঁজেন, দেখা যায় পাঁচ ছয়শো টাকাও জমজম নেয় অনেকে, কিন্তু ওগুলো শুধু সিল পর্যন্ত থাকে, মানসম্মত হয় না।
তো মানসম্মত জমজম নিলে আটশো সাড়ে আটশো এই ধরনের রেঞ্জের জমজম নেওয়াটাই শ্রেয়।
আচ্ছা,
আড়াই গজ সালোয়ার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে,
বেশ, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম মালা, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
এই দেখেন ওড়নাটা কত চওড়া লম্বা একদম।
জি, না পাশেও যেমন বড় থাকবে, লম্বা এরকম বড় থাকবে। জমজমের অসংখ্য ডিজাইন থাকবে, জমজমের অসংখ্য ডিজাইন থেকে আপনারা চাইলে বেছে চারটা ডিজাইন নিতে পারবেন। এই যে এখানে যেমন জমজমের ডিজাইন আছে অনেকগুলো, তো এইখান আছে, এইখানে আছে, ওইখানে আছে, বিভিন্ন ডিজাইন থেকে বেছে আপনারা চার পিস ডিজাইন নিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কেউ চাইলে চার পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ, ভালো মানের মাল নিয়ে ব্যবসা।
কত ইউনিক একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, একবারে জীবন্ত,
একদম চকচক ফকফক প্রিন্ট এবং ফুলগুলো ফুটে আছে,
হ্যাঁ হ্যাঁ একবারে ফুটে আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এগুলোই মূলত।
খুবই সুন্দর দেখছেন, চমৎকার দেখার মতন কালেকশনগুলো দেখেন।
বেশ বড় পাঁচ হাত নামাজি ওড়না, এই যে ওড়না এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা অসাধারণ, খুবই সুন্দর থাকবে, খুবই চমৎকার।
এই অসাধারণ, রাইট। হাতা কাপড় নিচে দেওয়া আছে, এগুলো দাম থাকে মাত্র আটশো টাকা।
এর মাত্র আটশো টাকা রেঞ্জের এগুলো। হ্যাঁ জি, এগুলো আটশো টাকা রেঞ্জের থাকবে।
আচ্ছা,
তো ধারাবাহিকভাবে দেখাচ্ছি মুখার্জি অর্গানজা বডির উপরে একটা গর্জিয়াস একটা ড্রেস, এগুলো পার্টি ড্রেসের মতোই অনেকটা, পুরো হোল বডিতে কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মুখার্জি
রেটও একবারে রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আগের দামই বহাল আছে। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ফুল বডিতে কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, রাইট।
জি, এই
এবং আড়াইশো প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে, এই দেখছেন
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে এবং বডি ওড়নার কম্বিনেশন খুব সুন্দর হবে।
সুন্দর। দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মুখার্জি।
মুখার্জি,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম টাইপেরই, ডিজাইনটা আলাদা, পুরো বডিতে এরকম।
এই এই দেখেন।
এগুলো বিবেকের সিল দেওয়া থাকবে যদিও, এগুলো ক্যাটালগ করা থাকবে সাইডে।
আচ্ছা আচ্ছা,
আর ফলস এবং স্যালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আস্তরের কাপড় নিয়ে টেনশন নেই, এগুলো মূলত ফোর পিস।
ফুল ওড়নায় কাজ থাকবে কিন্তু ভিতরে এবং কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক ডিজাইন থাকবে পুরোটা এবং কালারগুলো অসাধারণ থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওগুলো থেকে বেছে চারটা কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাবো সেটা হলো বিবেক সিকুয়েন্স, একটু প্রিমিয়াম কোয়ালিটির বিবেক সিকুয়েন্স।
বিবেক সিকোয়েন্স, ওয়াও, অসাধারণ একটা ডিজাইন তো, চমৎকার, এত সুন্দর একটা কালেকশন,
দামটা বলছি, তার আগে কোয়ালিটিটা একটু দেখাই। এই দেখেন, জি হাফ শেডের মধ্যে থাকবে, সাইডে ক্যাটালগ করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্সের কাজ করা থাকবে।
খুবই সুন্দর ডিজাইনটা, অনেক আকর্ষণীয় একটা ডিজাইন দেখছেন।
হ্যাঁ, একটু ব্যতিক্রম এগুলো। এই যে ওর কালারগুলো দেখাচ্ছি এবং স্যালোয়ারটাও প্রিমিয়াম কোয়ালিটির এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, হাফ শেডের মধ্যে থাকবে।
সালোয়ার দেওয়া আড়াই গজের, এই যে ওড়নাটা মানে জামার সাথে ম্যাচিং করে একদম, সিকোয়েন্স কাজ করে, জামা প্লাস ওড়না।
ওড়নাগুলো অসাধারণ, বড় ওড়না থাকবে, আড়াই হাত পানার বড় ওড়না। জি, পুরো ওড়নাতেও কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে, পুরো ওড়নাতে সিকুয়েন্সের কাজ থাকবে।
এগুলো দাম থাকবে কত করে ভাই?
এটা এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ, সুপার কোয়ালিটি, যেটা একটু গর্জিয়াস জিনিস ভালো, কাপড় ভালো, সেটার দামটাও একটু বেশি, ঠিক আছে।
এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, বুঝছেন?
হুম, একটু ব্যতিক্রম এগুলো, গতানুগতিক দশটা ডিজাইন থেকে আলাদা।
আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, ফুল বডিতে কাজ থাকবে প্লাস সিকোয়েন্স কাজ থাকবে
সিকোয়েন্সের কাজ থাকবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ থাকবে। আর এই যে ওড়নাগুলো তো এরকম ভারী হবে, আড়াই হাত পানার বড় ওড়না, পুরোপুরি পাঁচ হাত থাকবে, এক বিন্দু পরিমাণও কম নেই এগুলোতে ইনশাল্লাহ।
নামার জন্য। আচ্ছা, এটার দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
লাস্ট যেটা দেখেছি মার্শাল প্রিমিয়াম লোন, মার্শালটা পাকিস্তানি কপি একটা ড্রেস, তো এটা ক্যাটালগ থাকবে প্রতিটার।
এই ক্যাটালগ সহ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু প্রিমিয়াম কোয়ালিটির লোনের উপরে বোরিংয়ের কাজ করা এগুলো।
আচ্ছা,
এটা হলো গলা আর ওটা হলো প্যানেল। এখানে এখানে বোরিংয়ের কাজ করা আছে, খুব সুন্দর বোরিংয়ের কাজ করা আছে, সাইড নিচে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে।
করা আছে এবং চর অনেকখানি কাজ করা।
জি, এবং নিচে হাতার কাপড় এক্সট্রা আছে। মানুষ চাইলে গোল জামা, সুন্নতি জামা বানাতে পারবে যে কেউ চাইলে।
আর ওড়নাটাও দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং দুই পাশে এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে কাজ থাকবে এবং এমব্রয়ডারি কাজ আছে, কাটওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রেট থাকছে যে কাপড় সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, রেট থাকছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা রেঞ্জের।
এগুলো কাপড় তো সফট, ও একদম সফট, বারোশো টাকা। আচ্ছা
এটা কটনের মধ্যে আমাদের দোকানে সব থেকে মোটামুটি ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা, এই একটা ডিজাইন ক্যাটালগ সহকারে অনন।
পলি ব্যাক করা থাকবে এগুলোতে।
আচ্ছা,
এই ডিজাইনগুলো খুব সুন্দর থাকবে, দেখেন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন স্ট্যান্ডার্ড
বোরিং এর কাজগুলো খুব স্পষ্ট থাকবে এবং নিচে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং স্যালোয়ারগুলো খুব সুন্দর থাকবে, পায়ের ফাটা সালোয়ার থাকবে।
প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে, নিচে হাতের কাপড় দেওয়া আছে
ওড়নাগুলো তো বোরিং থাকবে, এই দেখেন ওড়নাগুলো অসাধারণ ওড়না থাকবে, একটু ব্যতিক্রম ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক।
এবং এক্সাক্ট এটা কাজ আবার আলাদা একটা ইউনিক কাজ, বোরিং করা আছে, চমৎকার।
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম, এটা বোরিং করা আছে, দুইটাই বোরিং করা আছে। জি।